Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে শনিবার, এখন বাজে ওই সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। চলো তোমরা আমার সাথে থাকো, আজ সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে রোজকার মতন শেয়ার করব। আর যারা যারা আমার চ্যানেলে নূতন, তারা তাদের যদি কোনো কারণের জন্য আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাদের তাহলে প্লিজ পাশে থেকো। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। আর দেখতে পাচ্ছ প্রথমে আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ ততটা ঝামেলা নেই, তাও চলো আমি প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো সারবো এক এক করে। তো বন্ধুরা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ড্রাই ফ্রুটস খেয়ে নিচ্ছি। চলো তারপর রান্না বান্নার দিকে যাব। আর এই যে আজকের হবে ডালের বড়ি দিয়ে বেগুন আলু সিম রান্না হবে। চলো আমি প্রথমে ডালের বড়িগুলো ভেজে নিই, তারপরে তারপরে রান্নার মানে সবজিগুলো ভেজে নেবো। আর হচ্ছে কি যে এই যে এই সবজিগুলো মানে এই সিমগুলো কিন্তু গাছের সিম, তার সবজির থেকে জলটা ঝরিয়ে নিলাম ফার্স্টে। চলো এবার সবজিটা ভাজতে দিয়ে রাখি। তারপরে টমেটো আর আদা গ্রেট আদাটা গ্রেট করবো আর টমেটো কেটে নেবো। তো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য আমি তো এতে পেঁয়াজ টেয়াজ এইসব দিতে পারবো না, সেই জন্য আদা গ্রেট করে নিলাম, আদা দেবো। আর এই টমেটোটাও কেটে নিচ্ছি, টমেটো দেবো। আর ওইদিকে কিন্তু সবজি ভাজা বসিয়েছি, সবজিটা তোমরা তো দেখতেই পেলে। চলো আমি টমেটোগুলো ফার্স্টে কেটে নিই, তারপরে ওটা মানে যে সবজিটা আর কি ভাজতে দিয়েছি ওটা নামিয়ে তারপরে আবার এই মশলাগুলো কষিয়ে তারপরে তরকারিটা করব। চলো।
চলো একটা নিরামিষ তরকারি তোমাদের সাথে একটু দেখাই। তো এখানে প্রথমে তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপর টমেটো, টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে লঙ্কাও দিয়েছি। এবার লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিয়ে দিলাম যাতে করে টমেটোটা একটু গলে যায়। তারপরে আদাটা একটু পরে দেবো, না হলে আদা দিলে এক্ষুনি তলায় ধরবে, সেই জন্য। চলো এবার আদা দিয়ে দিই, সরি হলুদ দিয়েছি ফার্স্টে, তারপরে আদা দেবো। আমি ঠিক মানে আমি তো আগে রান্না করেছি, আমি পরে ভয়েস দিচ্ছি, ওই জন্য ভুলে গেছিলাম সেই জন্য। তো সব মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে সবজিটা, বেগুন আলু সিম, ওটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নেবো, মানে এই মশলার সাথে মিক্স করে নেবো সবজিটা, ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো। তো চলো আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি, আর ওই সাইডে ভাত বসিয়ে দেবো। আমি কিন্তু ভাত বসিয়েও দিয়েছি, ভাত হচ্ছে। আর এই যে এবার উচ্ছে আলু ভাজার জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ কি আজকের কাঁচা লঙ্কায় এটা ভাজবো না, এটা শুকনো লঙ্কাতেই ভাজছি উচ্ছে আলুটা। কাঁচা লঙ্কা দেওয়াও যায়, এতে ভালো লাগে, কিন্তু কাঁচা লঙ্কাটা দেবো না আজকে, শুকনো লঙ্কা দিচ্ছি। চলো এটা ভাজা করে নিই। তো রান্না বান্না করে বাসন টাসন মেজে এই যে একটু বাগানের দিকে এসছি। মামনি বলল যে এই মানে আমাদের বাগানে বেশ অনেক কটা কাঁধি, কলার কাঁধি হয়ে গেছে, সেই জন্য একটু বাগানে এসেছি এই এই কলা গাছটা কাটার জন্য। চলো আমি কেটে নিই। তো এই যে পড়েও গেল কলা, কলার কাঁধিটা, কারণ আরও কয়েকটা কাঁধি পড়েছে যেগুলো হয়েও গেছে কলা, কিন্তু আমরা খেতে পা মানে এই কলাটা না খেয়ে শেষ করলে তার আগে পর্যন্ত অন্য কলা কাটতে পারছি না। তো যাই হোক, আর এই কলার কাঁধিটা কিন্তু আবার বাবা আজকের বাজারেও নিয়ে যাবে বিক্রি করতে, কারণ কি আমরা এত কলা এক খেয়ে তো শেষ করতে পারবো না। আর এই যে কলার থেকে কলার থোড় বার করে নিলাম, দেখতে পাচ্ছ দুটো বড় বড়, এটা হচ্ছে ডৈরে ডৈরে কলা বলে সেই কলা। আর এই যে এখনো এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই কাঁধিগুলো কতটা কাঁধি, আবার ওই সাইডেও আছে। আর মামনি এখানে কচু তুলেছে রান্নার জন্য পরের দিন, মানে আজকে রান্না তো হয়ে গেছে, মানে নেক্সট টাইম যখন রান্না করবে সেই জন্য। তো এই বাগানের থেকে প্রথমে তিন চারটে গাছ তুলেছে কচুর, এবার ওই বাগানে গিয়েও কচু তুলবে।
আর আজকে কিন্তু মোচা পেরেছি অনেকটা, তোমাদের সাথে সেটা দেখাতে পারিনি, কারণ কি আমি স্ট্যান্ড নিয়ে যাইনি, তো প্রবলেম হতো আমার ভিডিওকে ধরে দিত, সেই জন্য আমি মানে যেহেতু গাছগুলো অনেক লম্বা লম্বা ছিল সেখানে আমি মোচাগুলো পারছিলাম। আজকের আটখানা মোচা পেরেছি, মানে বাবা পেরেছে তিনটে আর আমি পেরেছি পাঁচটা। তো চলো, না না মামনি পেরেছে একটা, বাবা পেরেছে দুটো, আর আমি ওই পাঁচটা পেরেছি। তো যাই হোক, সবাই মিলেই মোচা পেরেছি আটখানা। আর এই যে কচুটাও তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। সরি, এটা মামনি তুলছে, আমি ভিডিও করছি। এই কচুটা বেশি ভালো বসেছে ওই কচুর থেকে, এটা একটু মোটা মোটা হয়েছে এই কচুটা। তো যাই হোক, আমরা দেখছিলাম যে কতটা হয়েছে, বসেছে কচু। তো ফার্স্টে আজকে তুললো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা মোচা,
আটটা, নটা, না না আটটা,
আটটা। আর এই ছোট কটা। তো এই যে আমি স্নান করে চলে এসেছি, ফুল তুলে নিচ্ছি। আর এখন বাজে ওই কটা, একটা দেড়টা মতো, কারণ আমরা আজকে মানে ওই বাগান থেকে কিছু সবজি তুলছিলাম, সেই জন্য দেরি হয়ে গেছে। তো চলো আমি ফুলগুলো তুলে এক এক করে সব ফুল তুলে নিয়ে তারপরে পুজো পুজো দেবো। চলো, আমি নীলকণ্ঠ তুলেছি, কিন্তু পরে দেখছিলাম শ্বেতকণ্ঠও ফুটেছিল, আমার তোলা হয়নি। যাই হোক, আমি অনেক ফুল তুলি না, কারণ কি ওই বাগানের দিকে যেতে ভালো লাগে না, মানে একটু ভয় ভয় লাগে সেই জন্য। তো চলো আমি এবার পুজোটা দিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আরও অনেক বেশি ফুল ফোটে, আমি তো সব ফুল তুলিনি, অল্প করে তুলেছি। আর যদি সব রকম ফুল তুলতাম তাহলে আরও বেশি, এমনি ফুল তুলে বেশি ভালো লাগে পুজো দিতে, যত বেশি ফুল হয় তত ভালো লাগে, আমার তো ভালো লাগে বেশ। তা কি ওই বাগানের দিকে আমার তোলা হয়নি। চলো আমি পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে তোমাদের সামনে অনেকক্ষণ পরে এসেছি, চলো এবার আমরা লাঞ্চ করে নেবো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি সেই তরকারিটা। তো গুড ইভিনিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ বাড়িতে আজ লাইট লাগিয়েছে হচ্ছে পুজোর জন্য আর কি। অবশ্যই বলো কেমন হয়েছে।
তো এখন বাজে সাড়ে নটা, আমরা ডিনার করতে বসেছি। আজকের আলু ভাতে মানে আলু মাখা আর পেঁপে মাখা। তো চলো খাওয়া দাওয়া সেরে আমি এবার বাসন মেজে নিচ্ছি। রাতের বেলায় মেজে রাখলে তাহলে সকালবেলা চাপটা একটু কম হয়, সেই জন্য। চলো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই। তো আবারও একবার বলছি যে আমার ভিডিওতে যারা নূতন, যদি কোনো কারণের জন্য ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা প্রথম থেকেই আছো আমার পাশে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো আর কমেন্ট করো যাতে করে তোমাদের ভিডিওতেও আমি যেতে পারি। চলো আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। তো গুড নাইট এভরিওয়ান, আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.